তবে এটা ঘটনা যে আমি পাপের প্রায়শ্চিত্ত করছি, তৃণমূলটা না করলেই ভালো হতো, আর অনেক আগে ছাড়া উচিত ছিল।
নমস্কার, নিউজ ইউএনআই এর পর্দায় আপনাদের স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি হোক আওয়াজ সঙ্গে মৌমিতা। রাজ্যের বুকে এক প্রকার বলতে পারেন দোরগোড়ায় কড়া নাড়ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর সেই বিধানসভা নির্বাচনের আবহে একাধিকবার পশ্চিমবঙ্গে আসছেন এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও এসেছেন এবং সভা করেছেন এবং বঙ্গ bjp র নেতৃত্বদের একাধিকবার আলোচনাতেও বসতে দেখা গেছে। এই আবহে সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বঙ্গ bjp র ভাবনাটা কি? ভোটের ময়দানে তারা ঠিক কোন পথে হাঁটবেন, কিভাবে মানুষের কাছে তাদের বার্তা তুলে ধরবেন, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলে নেব bjp র নেতা তাপস রায়ের সঙ্গে। তিনি কি বলতে চাইছেন আদপে তার মুখ থেকেই শুনে নেব বঙ্গ bjp র ভাবনাটা ঠিক কি। বারংবার এই রাজ্যের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে বিধানসভা নির্বাচন, সেই আবহে তিনি আসছেন, এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বঙ্গ bjp র ভাবনাটা কি বিধানসভা নির্বাচনের আগে?
বারংবার আসছে মানে বাংলা তো ভারতের বাইরে নয়, তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ভারতবর্ষের একটি অঙ্গের রাজ্যে বারবার আসবেন, আসলে কারুর কি অসুবিধা হচ্ছে আমার জানা নেই। আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দেশের নিরাপত্তার প্রশ্নে এবং ভারত ভারতবর্ষে যে আমাদের শত্রু দেশ, সেই শত্রু দেশরা তারা চিকেন নেক থেকে শুরু করে জেহাদি, জঙ্গি, আইএসআই, রোহিঙ্গা, বাংলাদেশি তো ভরে দিয়েছে পশ্চিমবাংলায়। তো সুতরাং <clears throat> দুর্নীতি সর্বোপরি দেশের সুরক্ষার প্রশ্নে পশ্চিম বাংলায় অনতি বিলম্বে এই সরকারকে ছুঁড়ে ফেলার আহ্বান জানিয়েছেন।
বারংবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আস কি বলছেন?
বারংবার আসবেন, একশোবার আসবেন, বারংবারই তো আসবেন। ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং এই মুহূর্তে দেশের সুরক্ষার প্রশ্নে সবচেয়ে বড় যে শত্রু দেশের পক্ষে কাজ করে চলেছে, জেহাদিদের যে সেফ প্যাসেজ, রোহিঙ্গাদের, বাংলাদেশিদের, আইএসআই এর, সেটা তো বাংলা। তো সুতরাং প্রধানমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তো ভাবতে হয়। আর দুর্নীতির প্রশ্নে অনতি বিলম্বে এই সরকারের যাওয়া উচিত। রাজনৈতিক দলগুলো ইনস্ট্রুমেন্টের কাজ করে, ইনস্ট্রুমেন্টাল সেখানে bjp, তো পরিবর্তন তো মানুষ আনে। এবং আমি এটা অত্যন্ত পুরনো রাজনৈতিক কর্মী হিসাবে আমি এটা বলতে পারি যে বাংলার মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছে।
আচ্ছা, আপনি যে পয়েন্টটা প্রথমেই বললেন যে ভারতের প্রধানমন্ত্রী আর ভারতের মানে বাংলা ভারতের বাইরে নয়, তাই না, আসতেই পারেন বারংবার, কিন্তু এই আবহেই, এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আবহে বারংবার যখন আসছেন প্রধানমন্ত্রী, সেই বিষয় নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচন এলেই বা নির্বাচন এলেই প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী তারা ডেলি প্যাসেঞ্জারি করে।
আসলে আমি সকলের <clears throat> প্রশ্নের উত্তর আমি দিই না, দিতে চাইও না, এক। আর দুই হচ্ছে যে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এলে তৃণমূলের এত জ্বলনই বা কেন? আর এটাও তো ঘটনা, গত চোদ্দ বছরে তো বহু জায়গায় তো মুখ্যমন্ত্রীও যায়নি, তো নির্বাচন এলে তিনিও বা যান কেন, তিনিও বা যান কেন? আসলে শব্দ ব্রহ্ম, যারা এই সব কথাগুলো বলে তাদের ভেবেচিন্তে বলা উচিত যে বুমেরাং না হয়। বেশিরভাগ কথাই ওরা যেটা বলে সেটা ওদের কাছেই কিন্তু ফিরে যায়।
আচ্ছা, উত্তরবঙ্গে bjp র একটা শক্ত ঘাঁটি ছিল, কিন্তু উত্তরবঙ্গে ইতিমধ্যেই জন বার্লা তিনি তৃণমূলে যোগদান করলেন, তাহলে কি উত্তরবঙ্গে bjp এখন নড়বড়ে? তাই জন্যই কি আলিপুরদুয়ারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী?
বিষয়টা উত্তরবঙ্গ, বিষয়টা চিকেন নেক। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির কাছে, মোদি হচ্ছেন মহাসাগর, সমুদ্র। এক দু চামচ ওই জন বার্লার মতন জল সেখান থেকে উঠলে পরে বা নিলে পরে bjp র মতন দলের আজকের দিনে কিছু আসে যায় না।
আচ্ছা, এই যে চাকরিহারাদের ঘটনা, প্রায় দেখা গেল ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়ে করে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং ইতিমধ্যেই গ্রুপ সি গ্রুপ ডির জন্য এখনো পর্যন্ত কোনো ভাবনা নেই, মানে এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিছু ভাবা হয়নি। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay group C group ডিদের জন্য ভাতা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু গতকালকে যে রায় বেরিয়েছে হাইকোর্টের, বিচারপতি অমৃতা সিনহা তিনি বলেছেন এখন ভাতা দেওয়া যাবে না। আপনারা এই রায়কে কি সমর্থন করছে, bjp কে সমর্থন করছে? bjp র কি বক্তব্য?
মুশকিল হচ্ছে যে মমতা ব্যানার্জি নিয়ম কানুন মানেন না। এমনিতে লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের উনি পথে বসিয়েছেন। উনি সংবিধান বুড়ো আঙুল দেখান, ল অফ the land তাকেও বুড়ো আঙুল দেখান, কোনো কিছু উনি মানেন না। যার ফলে ফলশ্রুতি হিসাবে, পরিণতি হিসাবে বাংলা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
এবং তারপরেও তারপরেও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে কাজ করে চলেছে। তো সুতরাং যা যা হওয়ার তাই হবে। আসলে উনি কিছুটা পারপ্লেক্সড বা পাজলডও বটে, কিংকর্তব্য বিমূঢ়, কি করবেন এটা ভেবেও তিনি আতান্তরে কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। আর ওনাকে বুদ্ধি দেওয়ার লোকও নেই, মানুষও নেই। আপনি কারুর উপদেশ বা বুদ্ধি গ্রহণও করেন না। তবে যা যেগুলো করছেন সেগুলো তো সমস্ত নিয়ম বিরুদ্ধ, আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ হলে তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট এরা তো বলবে, নির্দেশ আদেশ রায় এগুলো তো দেবে। এখন মুখ্যমন্ত্রী মানে আমার মুখ্যমন্ত্রী ভাবতে বলতেও লজ্জা লাগে, এই তফাৎটা বোঝেন না, তার কাছ থেকে বাংলার মানুষ কি আশা করতে পারে?
আপনি তো দীর্ঘদিন ধরে তৃণমূলে ছিলেন, এখন বর্তমানে bjp তে দল বদল করেছেন। দিলীপ ঘোষ বলেন এই রাজ বঙ্গ রাজনীতিতে দল বদল না করলে নাকি রাজনীতি শেখা যায় না, তাহলে দল বদল করলেই রাজনীতি প্রকৃতপক্ষে শেখা যায়?
দল বদল তো মানুষ বাধ্য হয়ে করে। আমি যদি এখনও তৃণমূলেই থাকতাম তাহলে পরে তো নিশ্চয়ই মানুষ আমাকে ভালো বলতো না। আর এই সমস্ত প্রতিবাদগুলো তো আমি তৃণমূলের থেকে কেউ করতে পারছে না, করা যায় না। তথাপি আমি করেছিলাম, করতাম। আর মানুষ আহ্লাদে দল বদলায় না, তো সুতরাং কারণে দল বদলায়। মমতা ব্যানার্জিও কতবার দল বদলেছেন, কতবার এনডিএ, কতবার ইউপিএ, কতবার bjp, কতবার কংগ্রেস। উনিও তো কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করেছিলেন। তবে কে কী বলছে আমি সেটা বলতে পারবো না, কারণ ইন্টারপ্রিটেশনটা তো তাকেই দিতে হবে বা তিনিই দেবেন। আমি ইন্টারপ্রিট করাটা করতেও চাই না। তবে এটা ঘটনা যে আমি পাপের প্রায়শ্চিত্ত করছি, তৃণমূলটা না করলেই ভালো হতো, আর অনেক আগে ছাড়া উচিত ছিল।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি তৃণমূলে থাকলে মানুষ আপনাকে ভালো বলতো না, কেন বলতো না? পুরো নিয়োগ দুর্নীতিতে আপনার নাম জড়িয়েছিল বলে? মানে বারংবার বামেরা বলে যে তৃণমূল যা ভুলগুলো তৃণমূলের নেতারা করে bjp তে গিয়ে সেটা ওয়াশিং মেশিন হয়ে কাজ করে।
না না, এটা আর কারোর ক্ষেত্রে আমি জানি না, আমার ক্ষেত্রে সেটা নয়। তার কারণ হচ্ছে যে আমি আজকের দিনও বলছি, আমি তিপ্পান্ন বছরের রাজনৈতিক জীবনে আমার যদি কোনো আমার যদি কোনো দীর্ঘদিনের কাউন্সিলর, দীর্ঘদিনের এমএলএ, মন্ত্রী, বহু পদে ছিলাম বিভিন্ন রাজনৈতিক দলেতে, আমার বিরুদ্ধে যদি কোনো করাপশানের চার্জ থাকে বা থাকতো, তাহলে মমতা ব্যানার্জির মতন মানুষ অন্তত ছেড়ে দিত না, যিনি রাজ্যপালের বিরুদ্ধেও শ্লীলতাহানি কেস দেন, অশোক গাঙ্গুলির মতন একটা দেবতুল্য মানুষ সুপ্রিম কোর্টের, হাইকোর্টের চিফ জাস্টিস দেন, এবং উনি বিরোধী হলেই তাকে মাওবাদী বলে দুষে দেন, এবং আরও নানাবিধ বিরোধী দলের এবং যাকে পছন্দ করে না, তৃণমূল হলেও পছন্দ করে না, তাদেরকে উনি দাগিয়ে দেন এবং নানাভাবে তাদের ব্যতিব্যস্ত করে তোলেন আইনি সমস্ত পুলিশে পুলিশকে নির্দেশ দিয়ে। তো সুতরাং আমি এটাও বলছি, যখন এই প্রশ্ন করলেন যে bjp ও যদি মনে করে যে আমার বিরুদ্ধে কোনো করাপশানের চার্জ আছে, প্রমাণ করে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
ধরুন এই কিছুদিন আগে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সকলকে বার্তা দিয়েছেন যে একজোট হয়ে কাজ করতে। তাহলে একজোট হয়ে বার্তাটা এলো কেন? তাহলে কি bjp র অন্দরে কোনোভাবে অন্তঃকলহ বা অন্তর্দ্বন্দ্ব রয়েছে?
সবসময় নেতৃত্ব যখনই আসে ঐক্যবদ্ধ, জোটবদ্ধ এই কথাটা বলে, এটা একেবারে একটা বক্তব্যের মধ্যেই এসে যায় বা বলতে হয়। এটা that doesn't mean যে আমাদের আমাদের একটা বাংলায় প্রবাদ আছে, মোষের শিং বেঁকা জুজুবার সময় সোজা। আমাদের bjp, আমাদের লক্ষ্য ছাব্বিশ, আমাদের লক্ষ্য তৃণমূল, আমাদের লক্ষ্য মমতা ব্যানার্জি উৎখাত করা। সুতরাং সেক্ষেত্রে আমরা সকলে ভীষণভাবেই জোটবদ্ধ এবং ঐক্যবদ্ধ।
কিছুদিন আগেই যেটা আপনাদের নেতৃত্ব অর্থাৎ বঙ্গ bjp র সভাপতি সুকান্ত মজুমদার, তিনি বলেছিলেন যে এবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে bjp র ভাবনা বুথে বুথে কাজ করা। কিন্তু কিছুদিনই এবার দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, একই সঙ্গে এবার আপনাদের ভাবনাটা কি? মূলত ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই আবহে আপনাদের এখন বর্তমানে ভাবনাটা কি? মানুষের কাছে কিভাবে নিজেদেরকে তুলে ধরবেন?
যেটা করার সেটা করা হচ্ছে, আমরা শুরু করেছি। সব ভাবনা তো আর প্রেসে বলার জন্যে নয় বা বলবো না, বলা উচিতও নয়। তবে বুথ সশক্তিকরণের যে কথা, সেটা তো আমাদের দলের প্রথম এবং শেষ কথা, সেটা কোনো নতুন কথা নয়। এটা মোদিজির স্লোগানও আছে।
একদম শেষের দিকে চলে এসছে, আর শেষ প্রশ্ন, ধরুন এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে bjp যদি বঙ্গের বুকে ক্ষমতায় আসে, এখন তো দেখা যাচ্ছে চাকরি হারাটা হাহাকার করছে, মানে চাকরিজীবীর তুলনায় চাকরি হারাদের সংখ্যা বেশি হয়ে গেছে, মানুষের মেয়ে বোনেদের একেবারে সম্মান নেই, সেই প্রশ্নটা বারংবার উঠে আসছে। লক্ষ্মীর ভান্ডার আছে কিন্তু লক্ষ্মীদের নিরাপত্তা নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে bjp কি কি সুরক্ষার কথা ভেবেছে?
একটা রাজ্য চালাতে গেলে যে মেধার দরকার, একটা রাজ্য চালাতে গেলে যে ভাবনা চিন্তার দরকার, bjp কেন্দ্রে আছে এবং বহু রাজ্যে রয়েছে, সেখানে যেভাবে চলছে, এবং এটা খুব দুর্ভাগ্যের, লজ্জার যে আমরা বাংলার মানুষ তো, বাংলাকে সারা ভারতবর্ষের কাছে এবং বিশ্বের কাছে মমতা ব্যানার্জি যেখানে পৌঁছে দিয়েছেন, সেখানে what Bengal thinks today India thinks tomorrow, এটা বলার আগে ভাবতে হয়। এই জায়গায় এনে পৌঁছেছে। এর পূর্বে কোনো সরকার কিন্তু এত পাপ করেনি, এবং এর পূর্বে যত মুখ্যমন্ত্রী আমরা শুনেছি এবং দেখেছি, তাদের পাশেই মমতা ব্যানার্জির নামটাই আসে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে। বুঝতেই পারছেন যে এই যে সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, যেমন তৃণমূল তারা যেমন লড়াইয়ের ময়দানে রয়েছে, bjp ও কিন্তু একেবারে লড়াইয়ের ময়দান থেকে পিছু পা হটছে না। তারা প্রত্যেকটা মুহূর্তে মানুষের কথার জন্য, মানুষের ভাবনার জন্য, মানুষ কিভাবে সুরক্ষিত থাকতে পারে তার জন্যই তারা লড়াই করবে, এমন কথাই তুলে ধরলেন bjp নেতা Tapas Roy. বুঝতেই পারলেন, এতক্ষণ ধরে হোক আওয়াজ সঙ্গে মৌমিতায় আপনারা সেই কথাই শুনলেন। আজকে এই পর্যন্তই। আপনারা বরাবর যেমন নিউজ ইউএনআই এ নজর রাখেন তেমনই নজর রাখুন। নমস্কার।
आप देख रहे हैं news U N I.